কিছু কথা না বললেই নয়। আমি খুব ব্যস্ত ছিলাম এবং ব্যস্ত আছি। একটা শর্ট ভিডিওতে বলেছি, হা ঘরের বিটি চিটিংবাজকে নিয়ে আমি যেদিনই আসবো লাইভে ওকে আচ্ছা করে দেবো। তো কিছু মানুষের ধারণা যে আমার হাওয়া ফুস করে দিয়েছে হা ঘরের চিটিংবাজ অমঙ্গলা। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমাকে ছোট্ট করে করতে হলো। আর শর্ট ভিডিওর মাধ্যমে আমি বলেছি যে আমি প্রচণ্ডভাবে ব্যস্ত আছি, আর এখন আমি এই চ্যানেলে দিচ্ছি কিছু প্রমাণ সমেত ওই কালিদি মিষ্টিদিকে নিয়ে চাঁদপাড়ার ওইখানে আমি প্রমাণ সমেত মানে আমার এই রোস্টার সময়তে আমি দিচ্ছি। আর অমঙ্গলাকে নিয়ে আমি লাইভেই আসবো। তো এখন তোমরা সবাই জানো পুজোর আগে মানুষ প্রচণ্ডভাবে ব্যস্ত থাকে, তো আমিও সেই কারণেই ব্যস্ত আছি। আর আমার কাজটা তো এরা সবটা জানে না, এই কিছু কিছু অমঙ্গলার পাচাটা পোষ্য কুত্তাগুলো তো জানে না, তো জানতে পারবি, সব কিছুই বুঝতে পারবি। আমার ফেসবুকে কিছু কিছু কুত্তাগুলো নেই, আমার ফেসবুক পেজে যদি থাকতো তাহলে বুঝতে পারতো। তো যাই হোক, বেশি কথা আমার এখানে বলার ইন্টারেস্টও নেই, ইচ্ছাও নেই পাচাটা কুত্তাগুলোকে। একটা কথা আমি বলতে এসেছি, সরি, অমঙ্গলার কিছু চামচাগুলোকে এবং আমার ভালোবাসার ভিউয়ার্সগুলোকে। আমার ভালোবাসার ভিউয়ার্সগুলোকে আমি একটা কথা বলি, অমঙ্গলা আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর অমঙ্গলা যে ভুল কাজগুলো করছে, আমি কেন দেখার পরেও চুপ করে আছি, আমি কেন প্রতিবাদ করছি না? আমার ভালোবাসার মানুষরা তোমরা বলছো Soma তুমি লাইভে আসো বা ভিডিও দাও, তো তাদের জন্য বলছি অবশ্যই লাইভেও আসবো, ভিডিওও দেবো। আমি এতটাই ব্যস্ত রয়েছি বললে বিশ্বাস করবে না, দুপুরের খাবারটা খাচ্ছি বিকেল 5টার সময়। এখন বলবে কেন সোমাদি? একা হাতে সবটা করতে হচ্ছে, একটা সংসারের কাজ একা হাতে সবটা আমাকে করতে হচ্ছে, ঠিক আছে? একটা বাড়ির বউয়ের কাজ যেটা করতে হয় সেটাই আমাকে করতে হচ্ছে। না আমার বাসন মাজার লোক আছে, না আমার রান্নার লোক আছে। কাপড় কাচা থেকে বাসন মাজা, রান্না থেকে একদম ঘরদোর মোছা অবধি, ফার্নিচার মোছা অবধি সব কাজ আমাকে একা হাতে করতে হয়। বিছানার চাদরটাও আমাকেই চেঞ্জ করতে হয়, তাই আমার কেউ নেই এখন। আর তোমরা বলবে এতদিন তো তুমি করেছো, হ্যাঁ এতদিন এতটা চাপ ছিল না যে ঘরের জিনিসপত্র এদিক ওদিক, এই যে জিনিস, এটা কি তোমরা আমাকে এখানে আমার একটা শোকেস ছিল, কিন্তু জিনিসপত্র এদিক ওদিক করতে হচ্ছে। হ্যাঁ খাটটা কি আমার এখানে ছিল? এখানে আমার খাটটা ছিল না, খাটটাও আমাকে এদিক ওদিক করে এখানে নিয়ে আসতে হলো, ওই ঘরটাও আমাকে গুছাতে হচ্ছে। আমার সব দিক পুজোর আগে আমি একটুখানি এদিক ওদিক করি। এবং এখনও আমার ঠাকুর ঘর পরিষ্কার হয়নি, এটা কি জানো? ঠাকুর ঘরটা পরিষ্কার হয়নি, ঠাকুর ঘরটা দুদিন বাদে পরিষ্কার করব। আর এখনও বাড়ির পর্দা টর্দাও কাচা হয়নি, রুমে জানলা মানে একটাও পর্দা কাচা হয়নি, সেগুলোও কাচতে হবে। রান্নাঘর, ডাইনিং, দুটো রুম সব হয়ে গেছে।
রইল বাকি ঠাকুর ঘরটা আর বাগান পরিষ্কার করতে হবে, সেটার লোক আসবে। বাগান পরিষ্কার তো আমি পারবো না, দু একটা ঘাস উঠলে সেটা পারি, কিন্তু অনেকটা হয়েছে, কিছুদিন আগে করেছিলাম, আবার এই বৃষ্টিতে আবার ঘাসগুলো গজিয়ে উঠেছে, তো সেগুলোর জন্য লোক আসবে। তো লোক এলেই তো হবে না, তার পেছনেও তো আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে ওখানে গাছ আছে, সেগুলোকে দেখাতে হবে, না হলে তুলতে তুলতে গাছগুলোও যদি কেটে দেয়, অনেক ছোট ছোট গাছ থাকে, তো তার পেছনেও দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে, এই গাছের ডাল কাটা, ওই গাছের ডাল কাটা। তো সেই কারণে এখন প্রচণ্ডভাবে ব্যস্ত আছি, আমার ভালোবাসার মানুষগুলোকে বললাম। এবার আসি আমার পেছনে যারা লেগে থাকে কুত্তাগুলোকে, তো সেই কুত্তাগুলোকে বলছি, অমঙ্গলা আমার মুখ বন্ধ করে দিল। কি করে বন্ধ করে দিল? তোরা যে এই কথাটা বলছিস, ওই হা ঘরের চিটিংবাজ আমার মুখ নাকি বন্ধ করে দিল, ওই জন্য এখন এইদিকে ধারে ঘেসবে না। যা শিক্ষা দিয়েছে, কি শিক্ষা দিয়েছে অমঙ্গলা? ওর ক্ষমতা আছে আমাকে শিক্ষা দেওয়া? ওই চিটিংবাজ জোচ্চোর মহাদেবের ত্রিশূলে পা দিয়েছে, বসে বসে জাতীয় সঙ্গীত করেছে, যার নিজের শিক্ষা নেই সে আমার কি শিক্ষা দেবে? ওর কোনো ক্ষমতা আছে? ওর কোনো অকাত আছে? সকালবেলা এলে হলেই লোকের কাছ থেকে চিটিংবাজি করে টাকা পয়সা নিয়ে ব্যাংক ব্যালেন্স করার চিন্তা করে। আর আমাদের সকাল হলেই সংসারের কথা চিন্তা করতে হয়, সৎ পথে কি করে থাকবো সেই কথাই চিন্তা করে, যাতে অসৎ পথে যেন আমাদের যেতে না হয়, ভুল করেও যেন যেতে না হয়, ভগবানের কাছে সেটা বলি, ঠিক আছে? আর ওই চিটিংবাজ আমায় শিক্ষা দেবে? ওই চিটিংবাজের নিজের কোনো শিক্ষা নেই, লোকে না দিলে খেতে পাবে না, ঠিক আছে? কর্ম করে খেতে পারে না, তার স্বামী কর্ম করতো, সেই কর্মটাও বন্ধ করে লোকের ভরসায় বসে থাকে। এখন ব্যাংক ব্যালেন্স করে নিচ্ছে, ও নিজেও জানে একটা দিন ভগবান এমন অবস্থা করবে ও আর করে কমে খেতে পারবে না, ওই জন্য টাকা পয়সাগুলো জুগিয়ে রাখছে মন্দির করার নাম করে। মন্দিরও আর করবে না, ওই টাকা পয়সাগুলো নিয়ে আত্মসাৎ করবে। মন্দির হচ্ছে সেই 2022 সাল থেকে ওর মন্দির হচ্ছে, ঠিক আছে? আর মন্দির হয়ে আর উঠলো না, 22 সাল থেকে শুনে আসছি, 22, 23, 24, 25 শেষ হতে চললো, ঠিক আছে? তার আগেও হয়তো বলতে পারে, কারণ আমি তো 2021-এর শেষে আমি চ্যানেলটা খুলেছি, আমি 22টাই ধরলাম, ঠিক আছে? 22 থেকেই শুনে আসছে, আর আমি ওকে 22 থেকেই দেখছি মন্দির করব, মন্দির করব, মন্দির করবো, আর মন্দির করব করবো করে টাকা নিয়ে নিজে ব্যাংক ব্যালেন্স করছে, নিজের বাড়ি ঠিক করছে, নিজের জায়গা কিনছে, আর মন্দির হচ্ছে না। আর তো মানে কি আর বলবো, পাবলিককে বোকা বানাচ্ছে এই পাবলিকগুলোও সত্যি। তো যাই হোক, অমঙ্গলা আমায় কি শিক্ষা দেবে এবং কি শিক্ষা দিয়েছে একবার জিজ্ঞাসা কর। নিজের পেটে কালি নেই, নিজের শিক্ষা নেই, আবার বলে আমি সায়েন্স নিয়ে পড়েছি। চল হাত দূর হ, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। আমার Soma মানে Roster Soma তে আবার ভিডিও আসছে, রাজুদাকে নিয়ে আসবে আর কালিদিকে নিয়ে আজ আমার ভিডিও আসবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.